আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লিনম্যাক্স, এবং আমি আপনাদেরকে এর আগে বলেছি যে লিনম্যাক্স আমি একটি ইউটিউব চ্যানেল ফলো করি, দেখতে পাচ্ছেন যে ইউজারের নাম হচ্ছে মেসি। তো উনি এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন যে 65,000 ইনভেস্ট করেছে এখানে, কিন্তু এটা ইনভেস্ট এবং পেমেন্টস নিয়েছে দেখতে পাচ্ছেন যে 91,876 রাবেলস, এবং ওনার বর্তমান ব্যালেন্স রয়েছে দেখতে পাচ্ছেন যে 30,527 রাবেলস। তো উনি বড় বড় প্ল্যান নিয়ে কাজ করেন এবং ওনার ইউটিউব চ্যানেলটা অনেক বড়, দেখতে পাচ্ছেন যে 1385 জন ইউজার এখানে ওনার রেফারেন্সে রয়েছে এবং 15,239 রাবেলস কিন্তু উনি রেফারেন্স ইনকাম করেছেন। সেদিক থেকে আমরা কিন্তু অনেক ছোট ইউজার। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেম আবরার 9309, এখানে আমার ডিপোজিটে রয়েছে 1300 এবং পেমেন্টসে রয়েছে 860 এবং বর্তমান ব্যালেন্স রয়েছে 456। তো এখানে ডিপোজিট বেশি হলেও এটা কিন্তু আমার এখানে যে প্রফিটটা পেয়েছিলাম সেখান থেকে ডিপোজিট করা। আর মূল ইনভেস্ট ছিল আমার 500 রাবেলস আর মূল পেমেন্টস হচ্ছে 860 রাবেলস। তো এখন আমি এখান থেকে পেমেন্টস নিব এবং আবার নতুন কিছু অপশন আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই নাই যে এখানে বোনাসের যে অপশনটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি এই সাইটটার প্রমোশন করেন আপনার যে কোনো জায়গায় YouTube, Instagram, Telegram, WhatsApp, Viber, BK, Twitter, Facebook, যে কোনো জায়গায় যদি এই সাইটটার প্রমোশন করেন সেই প্রমোশন লিঙ্কটা এখানে দিলে আপনি কিছু বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন যে আমি সামান্য কিছু বোনাস পেয়েছি, যেহেতু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, যার কারণে আমার বোনাসটা অনেক কম। তো আমি এখন দেখাতে যাচ্ছি এখানে ডিপোজিটে আমার বর্তমানে দুটো প্ল্যান অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন যে 100 ট্রাভেলসের দুটো প্ল্যান অ্যাক্টিভ রয়েছে। তো আমি এখানে আমার যে ব্যালেন্সটা রয়েছে সেখান থেকে আরও একটি প্ল্যান অ্যাক্টিভ করব। এখানে আমি কিন্তু আমার পেয়ার থেকে আর কোনো ইনভেস্ট করছি না, আমি শুধুমাত্র এখানে যে প্রফিট হচ্ছে সেখান থেকে ইনভেস্ট করতেছি। তো প্রথম প্ল্যানটা সিলেক্ট করে এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিই, ইনভেস্টে ক্লিক করলে আমার নতুন একটি প্ল্যান কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। The deposit has been successfully confirm. তো বর্তমানে আমার আবারও তিনটা প্ল্যান অ্যাক্টিভ হয়ে গেল। তো এখন আমি কন্টিনিউ তিনটা প্ল্যান অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। তো আমি এখন বাদ বাকি যে অ্যামাউন্টটা রয়েছে সেটা কিন্তু পেমেন্টস নিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পূর্ববর্তী পেমেন্টসগুলো শো করতেছে, আমার বর্তমানে ব্যালেন্স রয়েছে যেটা, সেটা আমি পেমেন্টস নিব। পেয়ারটা সিলেক্ট করে আমার অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি, 356 রাবেলস আমার ব্যালেন্স রয়েছে। নেক্সট অপশনটাতে ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট পেমেন্টসটা সাকসেসফুলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসছে এবং ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টসটা সাকসেসফুলি হয়ে যাবে। তো আমি একটু সাইটটা রিলোড করে নিচ্ছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস সাকসেসফুলি, এবং আমরা যদি পেয়ারে চলে যাই, পেয়ারে দিলে দেখতে পাবেন 356 রাবেলস আমি কিন্তু পেমেন্টস ইনস্ট্যান্ট পেয়ে গেছি। তো আপনারা চাইলে এখন পর্যন্ত কাজ করতে পারেন নিশ্চিন্তে, আমরা এক মাস অবধি কাজ করতে পারবো এই সাইটটা নিয়ে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্টস করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।